কেমন হবে বাংলাদেশ বনাম হংকং ম্যাচ? প্রথম বাংলাদেশের হোম ম্যাচটি তো বাংলাদেশ হেরে গিয়েছে। হংকংয়ের বিপক্ষে 4-3 গোলের ব্যবধানে হেরে গিয়েছে বাংলাদেশ। সেই ম্যাচটি হেরে যাওয়ার পেছনে সর্বপ্রথম দোষ ছিল হাভিয়ের কাবরেরার, যদিও তিনি তার দোষ স্বীকার করেননি। প্রপার সুন্দর গেম প্ল্যান এবং প্রপার স্টার্টিং লাইন আপের অভাবে বাংলাদেশ সুন্দর মতো খেলাটি উপহার দিতে পারেনি। তারপরও শেষ মুহূর্তে গিয়ে বাংলাদেশ সুন্দর একটি কামব্যাক দেখিয়েছিল, 3-3 গোলে ব্যবধান সমতায় ফেরায়। তবে পরবর্তীতে গোলকিপারের ভুলে বাংলাদেশ আরও একটি গোল কনসিড করে। এরপর ব্যবধান হয়ে যায় 4-3। এরপর বাংলাদেশের মাটি থেকে হংকং সেই ম্যাচটি জিতে নেয়। তবে আগের ম্যাচের কথা বাদ দেই, এবার দেখে আসি পরবর্তী ম্যাচ বাংলাদেশ কিরকম করতে পারে। যেই হোম ম্যাচটি বাংলাদেশ জিততে পারেনি, সেই দলের বিপক্ষে কিনা অ্যাওয়ে ম্যাচ বাংলাদেশ জিতবে। যে কোনো দলের জন্যই হোম ম্যাচ একটি আশীর্বাদ স্বরূপ। আমরা দেখে থাকি যে কোনো দল হোম ম্যাচ বেশি জিতে এবং অ্যাওয়ে ম্যাচ বেশি হারে। সেই জায়গায় বাংলাদেশের কিছু গণ্যমান্য ব্যক্তি বলছেন, হংকং যদি বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশকে হারাতে পারে, তাহলে বাংলাদেশ কেন হংকংয়ের মাটিতে গিয়ে হংকংকে হারাতে পারবে না? তবে আমার মনে হয় না বাংলাদেশ হংকংয়ের মাটিতে গিয়ে হংকংকে হারাবে। যারা দেশের মাটিতে কিছু করতে পারেনি, তারা কিনা হংকংয়ের মাটিতে গিয়ে হংকংকে হারাবে। হংকংয়ের সাথে ম্যাচটি হেরে বাংলাদেশের এশিয়া কাপ খেলার পথটা আরও কঠিন হয়ে গেল। পরবর্তী তিনটি ম্যাচ বাংলাদেশকে তিনটিতেই টানা জিততে হবে। সামনের যে ম্যাচটি আছে হংকংয়ের বিপক্ষে, সেই ম্যাচটিও বাংলাদেশকে জিততেই হবে যদি তারা এশিয়া কাপ খেলতে চায়। ইতোমধ্যেই বাংলাদেশ হংকংয়ে পৌঁছে গিয়েছে এবং সাথে আছেন জামাল ভুঁইয়া, সমিত সোম, জায়ান আহমেদ, হামজা চৌধুরী। এরা সবাই দলের সাথে থাকলেও শেষ রক্ষা আর করতে পারবে না, কারণ দলের কোচ হিসেবে আছেন হাভিয়ের ক্যাবরেরা। দলে যত ভালো প্লেয়ারই থাকুক না কেন, তিনি তার পছন্দ মতো স্টার্টিং লাইন আপ সাজাবেন এবং তার পছন্দের প্লেয়ারগুলোকেই স্টার্টিং লাইন আপে রাখবেন। গত ম্যাচের কথা আমরা একটু চিন্তা করি। সাদউদ্দিন, এই সাদউদ্দিন লেফট ব্যাক পজিশনে খেলে। একজন লেফট ব্যাকের কাজ কি? ডিফেন্স করার সাথে সাথে উপরে উঠে ওভারল্যাপ করে ক্রস করা। কিন্তু সেই দিন হংকংয়ের বিপক্ষে এই সাদউদ্দিন একটি ক্রসও করতে পারেনি। 65 মিনিটের পর মাঠে আসে জায়ান আহমেদ। জায়ান আহমেদ আসার পর বাংলাদেশের লেফট ফ্লাঙ্ক ধরে অনেকগুলো ক্রস এসেছে। এইগুলো কি কোচের চোখে পড়ছে না? অথচ কোচ সেই জায়ান আহমেদকেই বসিয়ে রেখেছে 60 মিনিট। এরপরে আসি সমিত সোমের কাছে। সমিত সোমকেও 65 মিনিটে মাঠে নামান কোচ। সেই সমিত সোম 65 মিনিটে মাঠে নেমে বাংলাদেশকে কামব্যাক করিয়েছেন। তিনি একটি এরিয়ালি হেড থেকে গোল দিয়ে বাংলাদেশকে 3 গোলে সমতায় ফেরান। এগুলো কি কোচের চোখে পড়ছে না? তবে বাংলাদেশের সুদিন ফেরাতে হলে স্কোয়াডের 10 জন প্লেয়ার নয়, গোলকিপারের দিকেও চোখ দিতে হবে। আনিসুর রহমান জিকোকে শুধু শুধু বসিয়ে রাখার তো কোনো লাভ নেই। দেশে এত ভালো ট্যালেন্ট থাকতে তারা কিনা খেলাচ্ছে গরিবের ম্যানুয়েল নয়ার, মিতুল মারমাকে। সবার আগে কোচের পদত্যাগ চাই, তারপর প্রত্যেকটা পজিশনে ভালো ভালো প্লেয়ার সিলেক্ট করা লাগবে। গোলকিপার পজিশনে আনিসুর রহমান জিকোকেই চাই। আপনাদের কাদের কাদের আমার মতো এই দাবিগুলো আছে অবশ্যই কমেন্ট করবেন।